হাই ফ্রেন্ডস, তা আজকে চলে এসেছি আমি আর একটা জিনিস বানাতে। তা সেই জিনিসটা কি চলো দেখাই। প্রত্যেকটা মশলা নিয়েছি, তা দেখতেই পাচ্ছ কী কী মশলা আছে এর মধ্যে। তা তোমরা কি ভাবছো যে আর একটা রান্নার রেসিপি নিয়ে আসলাম? হুম, রান্না না, দেখো তার সাথে দুধের প্যাকেট। কি বানাতে চলেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। তা প্রত্যেকটা মশলাকে আমি আগে ফ্রাই করে নিই, পরে বলছি আমি কি বানাতে চলেছি। তা এই দেখো প্রত্যেকটা মশলাই আমি প্যানে একটুখানি ফ্রাই করে নিচ্ছি। তা এর মধ্যে রয়েছে এলাচ, দারচিনি, লবঙ্গ, মৌরি, তোমাদের তো আগেই দেখিয়ে দিলাম। তা এটা ঢিমে আঁচে হালকা করে একটু ভেজে নিতে হবে, কারণ এটাকে আমি ডাস্ট করব। তো এটা দিয়ে কি তৈরি হবে বলো তো? না না, কোনো তরকারি নয়, <laughs> এটা দিয়ে আমি বানাতে চলেছি মশালাদার চা। দারুণ একটা চা হয়, তাই সেই চাটাই আমি বানাতে চলেছি। আর এতগুলো মশলা আমার লাগবে না, কারণ হচ্ছে গিয়ে আমি বানিয়ে বেশি করে রেখে দিচ্ছি। একটা কন্টেনারে রেখে দিলে না প্রত্যেক দিন এই চাটা মানে বানিয়ে খাওয়া যাবে এই মশলাটা দিয়ে। আর তারও কারণ আছে এই মশলাটা তৈরি করার। এই মশ মানে মশলাদার চাটা যদি প্রত্যেক দিন খাওয়া যায় না, সর্দি কাশি এগুলো হট করে লাগবে না। আর এখন যা সিজনটা চলছে প্রচণ্ডই বাজে, মানে ঠান্ডা গরম লাগার একটা প্রচণ্ড একটা মানে সম্ভাবনা রয়ে গেছে প্রত্যেকের। আমার নিজেরই প্রচণ্ডই ঠান্ডা লেগেছে, গলা শুনে হয়তো তোমরা বুঝতেও পারছো। তা সেই কারণেই আমি এই চায়ের উপকরণটা বানিয়ে রাখতে চাইছি যে প্রত্যেক দিন যাতে খেলে আমার গলাটা একটু রিলিফ পায় সর্দি কাশির থেকে। তা দেখো আমি প্যানের মধ্যে দুধও নিয়ে নিয়েছি। তা তোমরা ভাবছো বাবা এত মশলা দিয়ে চা? হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ হয়েছিল খেতে, আমি বানিয়েছিলাম। তা দেখো মিক্সিতে পেস্ট করেও নিলাম। হ্যাঁ, মানে ওটা যেহেতু একটুখানি ভাজা ছিল, তা পেস্ট গুঁড়ো হতে আর কি বেশি সময় নেয় না, তাড়াতাড়ি ডাস্ট হয়ে যায়। তা বানিয়ে বেশি করেই রেখে দিলাম যাতে প্রতিদিন এটা খাওয়া যায়। তা এই সর্দি কাশি যেটা বলছিলাম প্রচণ্ড কাজ মানে কার্যকরী আর কি, খুসখুসে কাশি এরকম হলে পরে এটা খেলে অনেকটা অনেকটা রিলিফ পাওয়া যায়। তা দেখো আমার মোটামুটি ডাস্ট করা হয়েই গেল, করে নিয়েছি। করে নিয়ে ওদিকে তো দুধটাকে আমি ভালো করে আগে জাল দিয়ে নেব, ঠিক আছে? জাল দিয়ে নিয়ে এবার এই ডাস্টটাকে আমি রেখে দিলাম সাইডে, কারণ এটাকে আমার পরে লাগবে। আগে দুধটা ভালো করে একটু ফুটিয়ে নিই, তা সেটাই ফুটিয়ে নিচ্ছি। তা এরকম একটা ঝাঁঝ ঝাঁঝ আলো একটা চা যদি গলা খুসখুসে কাশিতে গলায় যদি মানে গিয়ে লাগে না, উফ খুব ভাল লাগে, আরাম লাগে তখন, একটু উষ্ণ উষ্ণ গরম থাকবে। আর দেখো যেই পরিমাণটা আমার লাগবে, মানে যে যেরকম বানাবে তোমরা সেই পরিমাণে সেই মশলাটাকে এবার দিয়ে দেবে। দুধটা ফোটানো হয়ে গেলে পরে এক চামচ দাও, আমি যেমন দু চামচ মতো একটু বেশিই দিয়েছিলাম, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে আর গলার প্রচণ্ড ব্যথাও ছিল, তাই একটু বেশি করে দিলাম যাতে এই ঝাঁঝ ভাবটা গিয়ে ডাইরেক্ট আমার গিয়ে ভেতরে লাগে, তাহলে আমার মানে একটুখানি আমি স্বস্তি পাবো আর কি। আর অল্প, আমি তো বেশি চিনি খাই না, তাই অল্প একটু চিনি আর একটু আদা থেতো করে দিয়ে দিলাম।
আর এটা রয়েছে চা পাতা। তা যেরকম বললাম যে যে ক কাপ বানাবে সেই কাপ অনুযায়ী তোমরা চা পাতাও দেবে। তা আগে ওই মশলাটা দিয়ে ভালো করে আরেকবার ফুটিয়ে নিয়ে সব কিছু যা যা দেওয়া হয়েছে ফুটিয়ে নিয়ে এবার চা পাতাটা, তা চা পাতাটা এবার দিয়ে দিলাম। দিয়ে এবার বেশ ভালো করে একদম ঢিমে আঁচে আস্তে আস্তে করে এটাকে মানে ফোটাতে হবে আর কি। যতক্ষণ ভালো করে না ফুটবে একটার সাথে আরেকটা মিশবে না, তাই আমি ভালো করে একটু মিশিয়ে নিলাম। ভালো করে এবার ফোটাতে মানে হবে আর কি অল্প অল্প আঁচে। একটু সময় সাপেক্ষ, কারণ একটু সময় না নিয়ে করলে তো সেই ঝাঁঝালা ব্যাপারটা আসবে না মশলার, তার জন্য প্রত্যেকটা জিনিসকে আমাকে ভালো করে ফোটাতে হবে। দেখো মোটামুটি আমার চা রেডি। খুব ঝামেলারও ব্যাপার না, মশলাটা যদি রেডি থাকে তাহলে আর বেশিক্ষণ সময় লাগে না। তা মোটামুটি রেডিই আছে। তা তোমাদের যদি ভালো লেগে থাকে কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে একটু শেয়ার করে দিও। তা আমি চা কমপ্লিট করে ফেলেছি, এখন আমি চাটাকে ছাঁকবো। তা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও কিন্তু। আর এরকম ঠান্ডা লাগলে তোমরাও বাড়িতে বানিয়ে খেতে পারো, অবশ্যই উপকার পাবে। আমি নিজে পেয়েছি, তাই জন্যেই তোমাদের সাথে এটা শেয়ার করলাম। খুব ভালো একটা জিনিস, আর সবাইকে তুমি খাওয়ালে পরে সত্যি যার যারা খাবে তারা প্রশংসাই করবে। যদি মনে হয় যে কাউকে খাওয়াবে, বাড়িতে কেউ আসলে তাদেরকেও করে খাওয়াতে পারো। এই সিজনটায় এই চাটা খুব উপকারী। তা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। টাটা।